গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তা বৃষ্টি ভেজা দিনের অনেক অনেক শুভেচ্ছা। তা এখন তো আর গরমকাল বলা চলে না, চৈত্র মাসে যে এরকম ঠান্ডা পড়ে এই প্রথম বুঝলাম। আবার বাধ্য হয়ে এই যে ব্ল্যাঙ্কেট, চাদর, সোয়েটার সব কিছু বের করতে হলো, এত পরিমাণে ঠান্ডা পড়ছে। তোমাদের ওদিকে কি ঠান্ডা পড়ছে? আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে। তা চলো, ঠান্ডার এবার কাজ টাজ তো করতেই হবে, একটু বাইরে বেরিয়ে কাজ করা শুরু করে দিই।
ঘুম থেকে উঠেই খুব শীত লাগছিল, চাদর মুড়ে বসেছিলাম। তারপরে একটু বেলা হলে ছাদের দিকে আসলাম যে একটু রোদ হয়তো উঠেছে। তা ছাদে এসে দেখলাম রোদ ওঠেনি। আর আমি তোমাদেরকে আজকে দুটো ফুল দেখাবো। দেখো কত বড় বড় ফুল হয়, আর আজকে ফুলের সাইজটা দেখো একদম ছোট্ট ছোট হয়েছে। মাটিতে জলের অভাব হয়েছে, মেঘে বৃষ্টি হচ্ছে বলে গাছে তোমার জল দিইনি, কিন্তু ফুল হয়ে গেছে ছোট ছোট। এই গাছটার ফুলটাও হয়েছে ছোট ছোট। তাহলে এত বৃষ্টি হয়েছে কি বলবো।
বাবু, তুই পড়া করেছিস? কি পড়া করেছিস শুনি। চ খাতা দেখা, ওঠ। মিথ্যে কথা বলছিস? কার সাথে পড়ছিলি?
একা।
কে তোর দাদু না দাদা বসেছিল বললো যে তোর ঠামা?
দাদু।
দাদু এসে এই ঘরে বসছিল?
না, দাদু থাবাদের ঘরে পড়ছিল।
এই ঘরটায়?
না, ওই ঘরটায়।
তা কি পড়া করেছিস দেখে শোনা।
শোনাবো?
তোর দাদু কি পড়েছে দেখি।
যে ম্যাম পড়া দিয়েছে, ম্যাম যে ম্যাম পড়া।
চার লাইন শোনা, বেশি কথা না, চার লাইন শোনা, আমি শুনবো।
ঠিক আছে। শীষকে বলো তার শরীর যদি ভালো থাকে সে যেন বসন্ত দোকানে যায়, সেখানে খাসা কচুরি আনে আর কিছু পেস্তা বাদাম কিনে আনা চাই। বাজারে যদি কি বলি কি খাসটা মানে বাজারে যদি একটা আস্ত দেখে বড় ইলি কাঁচরা। মা মা মা, তুমি কোথায় গেছিলা? খিদে পেয়েছে না আমার?
দোকানে গিয়েছিলাম, ডিম নিয়ে আসলাম।
কই ডিম?
ওই দেখো ডিম। আর এখন এই যে আলু, পেঁয়াজ, লঙ্কা সব কাটছি। কালকেকার ভাত আছে, সেটা দিয়ে ভাত ভাজা করে দেবো।
ও, আজকে তো শনিবার বা।
তাহলে শুধু ভাত দিচ্ছি, খাবি?
না, ভাত ভাজা খাবো।
পেঁয়াজ কেটে কি হবে?
হাতটা নে।
ভাতটাই দিচ্ছি।
বৃষ্টি পড়ছে তো। না গো না,
আন্ডা তুটকে আন্ডা, এখানে আন্ডা দিলেন, আন্ডা এখানে আন্ডা, অন্যদিকে আলা
তোকে বলতে হবে না, আমি করে নেবো।
আন্ডা, ডিম ডিম ডিম, এরকম ডিম দিয়ে এখানে ভাত ভাজা হবে আজকে। খেলে চলে যাচ্ছে বিরিয়ানি ভাত ভাজা, কেমন টেস্টি লাগবে প্রথম থেকে দেখা যাচ্ছে। ডিমের সাথে তো কোনো কথাই না। এখানে আমার মাই বুদ্ধিটা দিল ভাত ভাজা।
তাপ লেগে যাবে, কড়াইয়ের মধ্যে যায় না,
ওইদিকে ভাত আছে, ভাত কখন দেবে এটাই দেখার পালা।
বন্ধ করে দে।
এখন মা ভাত ঢালছে, ভাত খালছে, ভাত ঢালছে, ভাত ভাত চলছে রে ভাত, কাল বইয়া ভাত। এই লোক চলে আসছে তো দেখি। মা আবার ই হবে তো, হ্যাঁ ফুটবে তো?
কে? হ্যাঁ,
তাহলে দেখাই যাক, মাছের উপর পড়ছে, ফুটতেও পারে।
না রেখে দাও, আর কোন ভিডিও করতে হবে।
মা আমাকে খেতে দিচ্ছে, দেখো ভাত বিরিয়ানি।
যাও বসে পড়ো, বসে পড়ো গা।
কেক মরিন্দা খাবো এখন আমি। ইয়া, একবার খেয়ে দেখি। দারুণ খেতে।
বাবুর মুখে তো সবই শুনলে, বাসি ভাত ছিল, সেটাকে ডিম আলু দিয়ে একটু ভেজে নিলাম আর বাবুকে খেতে দিয়েছি। এখন আমিও সকালের খাওয়া দাওয়া করে নেবো। তা চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।